আরেকটা প্রশ্ন ছিল একটা দাদা, আপনার কাছে আপনার জীবনের মূল্য বেশি না আপনার বউয়ের মূল্য বেশি?
জি ভাই। অবশ্যই বউয়ের মূল্য বেশি।
এই আসসালামু আলাইকুম নোয়াখালী ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন আমরা কিন্তু সূচিপাড়া হাই স্কুল মাঠে অবস্থান করছি। এখানে কেন আসছি, কি কারণে আসছি, সবকিছু খুলে মেলে বলতেছি। দেখতে পাচ্ছেন সাদ্দাম হোসেন মিঠু, যাকে বাংলাদেশে এক নামে চিনে থাকেন এসপিএল এর প্রতিষ্ঠাতা হিসেবে।
মূলত এত বড় একটা খেলা শেষ হওয়ার পরে ভাইয়ের কি অবস্থা সেটা জানার জন্য সোহেল ভাই মানুষের কথা ফেসবুক পেজ থেকে আসেন।
আমি এবং আমার খালতো ভাই হামজা, আমরা দুইজনে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছি।
এই ইন্টারভিউটা আপনারা মানুষের কথা ফেসবুক পেজে কিন্তু পেয়ে যাবেন। আমি আর সবকিছু বললাম না। ও হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ট্যালেন্ট হান্ট দুই হাজার পঁচিশ তৃণমূল পর্যায়ে শুরু হচ্ছে দশে মে রোজ শনিবার। আর হ্যাঁ, এখানে কিন্তু মাত্র বিশ জন নেওয়া হবে বাছাই টাছাই করে। এখানে শত শত ফলাফল আসবে তাদের ট্যালেন্টকে প্রমাণ করার জন্য। আপনি যদি আপনার ট্যালেন্টকে প্রমাণ করতে চান তাহলে অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা যারা আসবেন আপনাদের ট্যালেন্টকে প্রমাণ করার জন্য তাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।